Hello everyone, তো আজকের ভিডিওতে যে কনসেপ্টটা আমরা ডিসকাশন করবো সেটা কি বেস্ট সুইং ট্রেডিং স্ট্র্যাটেজি, অর্থাৎ সুইংয়ের জন্য আজকে আমরা একটা বেস্ট স্ট্র্যাটেজি নিয়ে ডিসকাশন করবো শুধুমাত্র আপনাদের জন্য, কারণ আপনাদের অনেকেরই প্রশ্ন ছিল যে সুইংয়ের উপরে একটা ডেডিকেটেড ভিডিও বানান যাতে আমরা একটা ভালো স্টককে সিলেক্ট করতে পারি অ্যাজ এ সুইংয়ের জন্য, ঠিক আছে। তো আজকের ভিডিওতে মূলত আমি সেই কনসেপ্ট নিয়ে ডিসকাশন করবো যে সুইং স্টকের একটা বেস্ট স্ট্র্যাটেজি নিয়ে আজকে ডিসকাশন করবো, ঠিক আছে। শুধু একটা অনুরোধ কি আপনার কাছে যে ভিডিওটাকে শেষ অবধি অবশ্যই দেখবেন, ওকে, কারণ যেহেতু ভিডিওটা আপনাদের জন্যই বানানো হচ্ছে। তো দেখুন, এই যে সুইং স্টক নিয়ে আজকে সুইংয়ের স্ট্র্যাটেজি ডিসকাশন করবো, এর জন্য কিছু পয়েন্ট আছে, ওকে, সুইংয়ের জন্য কিছু পয়েন্ট আছে। এবার পয়েন্ট হলো কি, রুলস, পয়েন্ট বলতে রুলস। দেখুন, প্রথমত আমাদের কি জানতে, যখনই আমরা কোনো স্টককে ঠিক যখনই আমরা কোনো স্টককে কি করব, আইডেন্টিফাই করব, প্রথমত আমাদের দেখতে হবে যে স্টকটির যে প্রাইস চলছে, স্টকটির যে প্রাইস চলছে সেই প্রাইসটা সস্তা না এক্সপেন্সিভ। কারণ প্রাইস যদি সস্তা না হয় তাহলে কিন্তু সেই স্টকটি উপরে যেতে পারবে না, যতই মার্কেট ভালো থাকুক না কেন, ঠিক আছে। কারণ এখনকার সময় যদি আপনি মার্কেটটাকে দেখেন তাহলে অনেক স্টক আছে যারা উপরে যাচ্ছেন, ঠিক আছে, কিন্তু অনেক স্টক আছে যারা কিন্তু নিচে পড়ছে। তো যারা নিচে পড়ছে তারা কেন পড়ছে? তাদের ভ্যালুয়েশন কিন্তু বর্তমানে এখনও হাই। ভ্যালুয়েশন হাই থাকার জন্য কি হয়েছে যে তারা কিন্তু পারফর্ম করতে পারছে না। আর যাদের ভ্যালুয়েশন সস্তা তারা কি করছে, অল্প মানে যখনই মার্কেট একটু গ্রিন থাকছে তখনই কিন্তু তারা একটা ভালো একটা মোমেন্টাম আমাদের দেখাচ্ছে। তো এই সুইংয়ের জন্য কিছু পয়েন্ট আছে, তার মধ্যে প্রথম পয়েন্ট কি, আমাদের সেই সব স্টককে আইডেন্টিফাই করতে হবে যেগুলোর প্রাইস কিন্তু বর্তমানে সস্তা। এবার আমরা কি করে বুঝবো যে প্রাইসটা এখন স্টকের সস্তা আছে? তো এর জন্য আমি দুটো ইন্ডিকেটর ইউজ করবো, মানে দুটো ইন্ডিকেটর ইউজ করবো, যার নাম কি ইএমএ, ওকে, দুটো ই দুটো ইন্ডিকেটর ইউজ করবো। ফার্স্ট ইন্ডিকেটর কি, সেটা ইএমএ, এক্সপোনেনশিয়াল মুভিং অ্যাভারেজ। দেখুন, আমি কিন্তু এর আগের ভিডিওতে অলরেডি আপনাদের বলেছি যে মুভিং অ্যাভারেজ কি করতে আমাদের সাহায্য করে। তো মুভিং অ্যাভারেজের কাজ কি, এম এ মানে মুভিং অ্যাভারেজ, ঠিক আছে। মুভিং অ্যাভারেজের কাজ হচ্ছে যে সাপোজ কোনো স্টক চলছে একশো টাকাতে, কিন্তু সেই স্টকের অ্যাকচুয়াল প্রাইস কত বর্তমানে বা অ্যাকচুয়াল প্রাইস কত হওয়া উচিত, সেই দামটাকে আইডেন্টিফাই করতে কী ব্যবহার করা হয়, মুভিং অ্যাভারেজ ব্যবহার করা হয়। অর্থাৎ এভারেজ প্রাইসটা বের করার জন্য আমরা কী করি, মুভিং অ্যাভারেজকে ইউজ করি। তার মানে যদি আমরা ইএমএকে ইউজ করি তাহলে আমরা স্টকটির অ্যাকচুয়াল প্রাইস পেয়ে যাবো, যাকে আমরা বলি সস্তা প্রাইস, ঠিক আছে। সেজন্য সস্তা প্রাইসকে আইডেন্টিফাই করার জন্য আমরা ইউজ করবো মুভিং অ্যাভারেজকে। এবার মুভিং অ্যাভারেজ দুটো ভাগ আছে, একটা এস এম এ, একটা ইএমএ। তো আমরা সবসময় কিন্তু ইএমএকে ইউজ করবো। এবার ইএমএর মধ্যে কোনটাকে ইউজ করবো, দেখুন ইএমএর মধ্যে একটা হচ্ছে নাইন ইএমএ, একটা হচ্ছে নাইন ইএমএ ইউজ করব, আর দ্বিতীয় কি, দ্বিতীয় হচ্ছে টোয়েন্টি ইএমএ, দ্বিতীয় কি টোয়েন্টি ইএমএ কে আমরা ইউজ করব। এই দুটো মুভিং অ্যাভারেজকে আমরা ইউজ করব এই স্ট্র্যাটেজির জন্য। ওকে, তাহলে ফার্স্ট কি, ফার্স্ট হচ্ছে ইএমএ, একটা নাইন ইএমএ, একটা টোয়েন্টি ইএমএ। ওকে, এবার সেকেন্ড কি, সেকেন্ড একটা ইন্ডিকেটর আছে যার নাম কি, যেটা হচ্ছে আর এস আই, যার নাম কি R S I, relative strength index. তো এর কাজ কি, এর কাজ হচ্ছে যে কোনো স্টক যদি উপরে যায়, ঠিক আছে, সেই স্টকটি কতটা পাওয়ার আছে বা কতটা জোর আছে যে এখান থেকে আরও উপরে যে যাবে তার কি পোটেনশিয়াল আছে সেটা নির্ণয় করা। অর্থাৎ স্টকের যে উপরে যাচ্ছে সেটা কত গতিতে উপরে যাচ্ছে সেটা নির্ণয় করার দায়িত্ব এর। আর স্টকটির ভ্যালুয়েশন ওয়াইজ সস্তা না এক্সপেন্সিভ সেটাও কিন্তু এই আরএসআই আমাদের বলে দেয়। ওকে, সেই জন্য প্রথম কি থাকবে, প্রথমে আমরা নেব ইএমএ, যার মধ্যে একটা হবে নাইন ইএমএ, একটা হবে টোয়েন্টি ইএমএ, সেকেন্ড থাকবে কি আরএসআই। তো এই দুটো মূলত ইন্ডিকেটর আমরা এই সুইংয়ের জন্য ইউজ করব। আমি বারবার করে বলছি যে অবশ্যই ভালো করে দেখবেন, কারণ এটা যদি মাঝখানে একটু মিস করেন তাহলে কিন্তু আপনারা কিছু বুঝতে পারবেন না। আর দেখুন, এই ভিডিওটা কিন্তু আমি শুধুমাত্র আপনাদের জন্যই বানিয়েছি, নাহলে আমার বানানোর কোনো কথাই নেই এটা, ঠিক আছে? তো আপনাদের জন্যই আমি ভিডিওটা বানিয়েছি যাতে আপনারাও ঠিকঠাক করে বুঝতে পারেন এবং ফ্রিতে সব কিছু শিখতে পারেন। শুধু একটা অনুরোধ কি, ভিডিওটাকে শেষ অবধি অবশ্যই দেখবেন। ওকে, আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলবেন। তো প্রথমত নিব নাইন ইএমএ, টোয়েন্টি ইএমএ, তারপরে আরএসআই, ঠিক আছে? তো এই দুটো জিনিস আমরা কি করব, সেট করব চার্টে। তো এবার হচ্ছে স্ট্র্যাটেজিটা কি, দেখুন সাপোজ ধরুন এটা মুভিং অ্যাভারেজ, এটা একটা মুভিং অ্যাভারেজ, ওকে, এটা হচ্ছে আমাদের নাইন ইএমএ আর এটা হচ্ছে আমাদের কি টোয়েন্টি ইএমএ। ওকে, এবার কখন কী হবে, যখন এই মুভিং অ্যাভারেজগুলো আস্তে আস্তে করে আসবে, আস্তে আস্তে করে এসে নিয়ে যখন কি হবে, এই দুটো মুভিং অ্যাভারেজ যখন একটা জায়গায় এসে মিশে যাবে, অর্থাৎ একই জায়গায় এসে যখন একদম মিশে যাবে, এবং সেই সময় যখন একটা কোনো স্টকের যদি প্রাইস এই সব জায়গাতে চলে, তাহলে বুঝতে হবে যে স্টকটির যে ভ্যালুয়েশন সেটা কিন্তু অনেকটা সস্তা হয়ে গেছে এবং এটাই কিন্তু স্টকের বটম। ওকে, আবার বলছি, যখনই দেখবেন নাইন ইএমএ আর টোয়েন্টি ইএমএ এইভাবে চলতে শুরু করবে চার্টে, চলতে চলতে যখনই দেখবেন দুটো মুভিং অ্যাভারেজ একসাথে একই জায়গায় চলে এসেছে, অর্থাৎ একে অপরের সঙ্গে মিশে গেছে, বা যাকে আমরা বলি ক্রস ওভার যখন করে গেছে, এবং এই সময় যদি এখানে কোনো স্টকের প্রাইস চলে, তাহলে বুঝতে হবে যে সেই স্টকের যে দামটা বা ভ্যালুয়েশনটা সেটা কিন্তু অনেকটা সস্তা হয়ে গেছে আর এটাই এটা হচ্ছে স্টকটির বটম লেভেল, অর্থাৎ এইখান থেকেই আগামী সময় কী হতো, স্টকটি আমাদের একটা খুব ভালো রিটার্ন দিতে পারে। অর্থাৎ স্টকের বটম কিন্তু এইখানেই, কারণ কোনো স্টকে যদি আমরা বটমকে আইডেন্টিফাই করতে পারি, ঠিক আছে, কোনো স্টকে যদি আমরা বটমকে আইডেন্টিফাই করতে পারি তাহলে কিন্তু সেই স্টকটি খুব অল্প সময়ে আমাদের ভালো র্যালি দেয়, ঠিক আছে। তো বটমকে আইডেন্টিফাই করার জন্য মূলত কী করব আমরা, এই দুটো মুভিং অ্যাভারেজকে আমরা ইউজ করি। বটম বলতে সেটাকে আমরা আমরা কি বলি যে স্টকের ভ্যালুয়েশন সস্তা, দুটো কিন্তু একই জিনিস। ওকে, এটা কি করে বটমকে আইডেন্টিফাই করেন। আর সেকেন্ড কি ছিল আর এস আই। দেখুন আর এস I A দুটো কিছু কিছু পয়েন্ট আছে। আর এস I কেমন হতে হবে, আর এস I দেখতে হবে একটা আর এস I এরকম দাগ থাকবে আর মাঝখানে দেখবেন একটা এরকম লাইন সবসময় চলতে থাকে। ওকে, তো বাই ডিফল্ট যখন আপনারা আর এস I ইন্ডিকেটারটা লাগাবেন চার্টে, তখন বাই ডিফল্ট দেখবেন এই উপরের লেন্থটা থাকবে সেভেন্টি, নিচেটা নিচে থাকবে থার্টি। ওকে, তো এটাকে আমরা কি করব, এই সেভেন্টিটাকে কেটে কি করব, এটাকে করব সিক্সটি, এটা করা যায়, ঠিক আছে, এটাকে সিক্সটি করব, এই থার্টিকে কেটে করব আমরা ফর্টি, ঠিক আছে। তো এইটা সেমই থাকবে, শুধু এটাকে সিক্সটি করবো, এটাকে ফর্টি করবো। ওকে, এটা শুধু আমরা করে নেবো। যখন দেখবেন যে এই দুটো মুভিং অ্যাভারেজ একসঙ্গে এখানে মিশে যাচ্ছে এবং এইখানে যদি কোনো ক্যান্ডেল তৈরি হয়, ঠিক আছে, এবং সেই সময় যদি আরএসআই দেখবেন আরএসআই মাঝখানে একটা দাগ থাকে, সেটা থাকবে ফিফটি পার্সেন্ট এরিয়া, একটা এরকম দাগ থাকে আরএসআই, যার যেটাকে বলে আমরা ফিফটি পার্সেন্ট জোন, ঠিক আছে। তো যখনই দেখবেন আরএসআই সরি যখনই দেখবেন এরকম পিন পয়েন্টে একদম চলে এসেছে দুটো একসাথে, কোনো একটা গ্রিন ক্যান্ডেল এখানে তৈরি করেছে, এবং সেই সময় যদি আরএসআই ফিফটির উপরে ট্রেড করে, ফিফটির উপরে যদি চলে, তাহলে কি হবে, তাহলে বুঝতে হবে স্টকের যে ভ্যালুয়েশন সেটা অনেক সস্তা হয়ে গেছে এবং স্টকের যে বটম, সেই বটম কিন্তু ক্রিয়েট হয়ে গেছে। অর্থাৎ এইখান থেকে হয়তো আগামী সময়ে স্টকটি আমাদের একটা ভালো র্যালি দেখাতে পারে। ওকে, তো আমরা মূলত আরএসআই আর এই মুভিং অ্যাভারেজের মাধ্যমে কি বুঝতে পারলাম, এর মাধ্যমে আমরা বুঝতে পারলাম যে স্টকের ভ্যালুয়েশনটা সস্তা হয়েছে কিনা আর স্টকের বটম ক্রিয়েট হয়েছে কিনা, ঠিক আছে। কারণ সুইংয়ের জন্য কী হবে, সুইং ট্রেডিং করার সময় সবসময় মনে রাখবেন শুধুমাত্র ইএমএ এর উপরেও ভরসা করলে হবে না, তার সঙ্গে প্রাইসটাকেও দেখতে হবে যে প্রাইসটা আদৌ কি সস্তা হয়েছে না হাই ভ্যালুয়েশন। যদি হাই ভ্যালুয়েশন থাকে তাহলে কিন্তু সেটা কোনোরকম পারফর্ম করতে পারবে না, ঠিক আছে। তো এটা গেল কি, এটা আমরা বুঝলাম যে কীভাবে আমরা আইডেন্টিফাই করবো স্টকের ভ্যালুয়েশন সস্তা হয়েছে কিনা আর স্টকে কীভাবে যে এখান থেকে মোমেন্টাম আসবে কিনা, এটা আমরা বুঝলাম। এইবার দ্বিতীয় কি আছে, দ্বিতীয় আমরা ইউজ করব কি প্রাইস অ্যাকশন। দ্বিতীয় ইউজ করব কি প্রাইস অ্যাকশন। প্রাইস অ্যাকশন জিনিসটা এবার কি, তো দ্বিতীয় ইউজ করবো কি প্রাইস অ্যাকশন। দেখুন আজকার সময় আজকের সময়ে কি করে নাইনটি পার্সেন্ট লোক কি ইউজ করে, হয় প্রাইস অ্যাকশন ইউজ করবে আর না হয় কি করবে ইএমএ ইউজ করবে। মানে এই দুটোর মধ্যে যে কোনো একটাকে হয়তো আজকের সময়ে নাইনটি পার্সেন্ট লোক ইউজ করে, কিন্তু আমরা এখানে কি করব, আমরা এখানে এই দুটোকে কম্বাইন্ড করব। মানে এখানে কি ইএমএকেও কম্বাইন্ড করব, এখানে প্রাইস অ্যাকশনকে কম্বাইন্ড করব। কেন? দেখা গেল একটা স্টক আছে প্রাইস অ্যাকশন ওয়াইজ কিন্তু খুব ভালো, কিন্তু ভ্যালুয়েশন ওয়াইজ খুবই দামি, তাহলে কিন্তু সেটা পারফর্ম করতে পারবে না। আর যদি আমরা দুটোকে কম্বাইন্ড করি, অর্থাৎ এখানে দেখা গেলো ইএমএতে আমরা কি বুঝলাম, দেখা গেলো যে স্টকটির ভ্যালুয়েশনও সস্তা, এদিকে আবার প্রাইস অ্যাকশনও খুব ভালো তৈরি হয়েছে, তখন কিন্তু সেই স্টকটি খুব অল্প সময়ে খুব অল্প সময়ে কিন্তু আমাদের একটা ভালো রিটার্ন কিন্তু দিয়ে থাকে। আমি কিন্তু আপনাদের এক্সাম্পলে বোঝাবো। ওকে, এবার প্রাইস অ্যাকশনে কি তৈরি হবে দেখুন। দেখুন যে প্যাটার্ন আমি বলছি সেরকমই যাতে প্যাটার্ন তৈরি হয়, কারণ সেরকম প্যাটার্ন যদি তৈরি না হয় তাহলে কিন্তু সেটা কাজ করবে না। সাপোজ ধরুন একটা স্টক আছে বা যে কোনো কিছু হতে পারে, এক সময় কি করেছিল, এক সময় হয়তো খুব ভালো একটা এরকম র্যালি দিয়েছিল, তারপরে আস্তে আস্তে এইভাবে কারেকশন হয়ে নিচে আসছে। ওকে, এইভাবে কারেকশন নিচে আসছে। এবার যখন এই নিচে আসবে তখন দেখবেন এখানে একটা ট্রেন লাইন তৈরি হবে। ওকে, এইভাবে একটা কী হবে, একটা ট্রেন লাইন তৈরি হবে। এবার যখনই দেখবেন যে এই যে ট্রেন লাইনটা থাকবে, যেখানে কি করছিল এর আগেটি, এই যখনই ট্রেন লাইনে আসছিল রিজেকশন পেয়ে আমাদের ডাউনফল দেখাচ্ছিল, এবং যখনই দেখবেন এই ট্রেন লাইনটাকে এইখানে ব্রেকআউট দিবে, ওকে, যখনই ব্রেকআউট দিবে, ব্রেকআউট দেওয়ার সময় যে ক্যান্ডেলে ব্রেকআউট দিচ্ছে সেই ক্যান্ডেলে যখন ব্রেকআউট দিবে সেই সময় যদি মুভিং অ্যাভারেজটা বললাম নাইন ইএমএ টোয়েন্টি ইএমএ দুটো যাতে একসঙ্গে, মানে এটা হচ্ছে একটা ধরুন একটা ক্যান্ডেল, ধরুন এখানে একটা ব্রেকআউট হয়েছে, এরকম একটা ক্যান্ডেল তৈরি হয়েছে, ঠিক আছে, এবং এই সময় কী হবে নাইন ইএমএ আর টোয়েন্টি ইএমএ যাতে একসাথে এই ক্যান্ডেলটাকে ক্রস করে, ওকে, মানে একসাথেই ক্রস করতে হবে একই ক্যান্ডেলে যদি ক্রস করে। আর সেই সময় যদি দেখেন আরএসআই, সেই সময় যদি দেখেন আরএসআই কী হয়েছে, আরএসআই যে ফিফটি পার্সেন্টের লেভেল, এই ফিফটি পার্সেন্টের উপরে যদি ট্রেড করে তাহলে বুঝতে হবে স্টকের বটম ক্রিয়েট হয়ে গেছে। কারণ প্রাইস অ্যাকশন ওয়াইজও খুব ভালো প্যাটার্ন তৈরি হয়েছে, প্লাস ভ্যালুয়েশন ওয়াইজও কিন্তু খুব ভালো জায়গাতে এখন ট্রেড করছে। তার মানে কি, তার মানে স্টকের বটম এখানে ক্রিয়েট হয়ে গেছে এবং আস্তে আস্তে করে এই স্টকটি এরকম করে যেইখান থেকে র্যালি শুরু করেছিল সেইখানে যাওয়ার চেষ্টা করবে। ওকে, তো আমাদের কি হতে হবে, প্যাটার্ন কিন্তু এরকমই হতে হবে যেরকম প্যাটার্ন আমি বললাম। আদার্স প্যাটার্ন যদি আপনারা ইউজ করেন তাহলে কিন্তু সেটা ঠিকঠাক করে কাজ করবে না। ওকে, প্রথমত একটা ভালো র্যালি দিবে বা একটু র্যালি দিক যাই দিক, এবং যখন কারেকশন হবে তখন যাতে এইভাবে কারেকশন হতে থাকে, ঠিক আছে, ধীরে ধীরে করে কারেকশনটা হবে। কারেকশন হওয়ার পরে কি হবে, যখনই এইখানে ট্রেন্ড লাইনটাকে ব্রেকআউট দিবে, ব্রেকআউট দেওয়ার সময় নাইন ইএমএ আর টোয়েন্টি ইএমএ যাতে দুটো একসাথে একই ক্যান্ডেলে ক্রস করে, যদি ক্রস করে এবং সেই সময় যদি আর এস আই মানে যেটা আমি বললাম ইন্ডিকেটর আর এস আই যাতে ফিফটির উপরে ট্রেড করে, যদি এইগুলো সবটি একসঙ্গে মিশে যায় তাহলে বুঝতে হবে স্টকের বটম ক্রিয়েট হয়ে গেছে এবং এইখান থেকে আগামী সময় স্টকটি আমাদের খুব ভালো একটা রিটার্ন দিতে চলেছে। ওকে, এবং স্টকটি এখান থেকে কতদূর যাবে, তার যে প্রিভিয়াস যে সুইং হাইগুলো সেই হাইগুলোতে যাওয়ার এখন চেষ্টা করবে। ওকে, I hope আপনারা বুঝতে পেরেছেন জিনিসটা কি, খুবই কিন্তু সহজ জিনিস। প্রথমত আমরা কি করব, ইএমএ নেব, প্রথমে ইএমএ নেবেন, তারপরে নেবেন আরএসআই। ইএমএ এর মধ্যে ভাগ আছে নাইন ইএমএ একটা নেবেন, একটা একটা টোয়েন্টি ইএমএ নেবেন, তারপরে নেবেন আরএসআই। আরএসআই এর বাই ডিফল্ট সেটিং থাকে সেটা করবেন সিক্সটি আর ফর্টি করে নেবেন আপনারা। তারপরে এরকম একটা প্রাইস অ্যাকশন তৈরি হবে, যেরকম আমি বললাম যখনই ব্রেকআউট হবে নাইন ইএমএ আর টোয়েন্টি ইএমএ যখনই যে ব্রেক যে ক্যান্ডেলটা ব্রেকআউট দিচ্ছে সেই ক্যান্ডেলটাকে ক্রস করতে হবে। যদি ক্রস করে সেই সময় যদি আরএসআই যদি ফিফটির উপরে ট্রেড করে তাহলে বুঝবেন স্টকের বটম ক্রিয়েট হয়ে গেছে, মানে স্টকের যে ডাউন মোমেন্টামটা ছিল সেই মোমেন্টামটা শেষ, এখন স্টকটি আপ ট্রেন্ডে শিফট হতে যাচ্ছে। তখন কি হবে, তখন আস্তে আস্তে করে স্টকটি যেখান থেকে র্যালি শুরু করেছিল সেখানে যাওয়ার চেষ্টা করবে, ঠিক আছে, তার যে সুইং হাইগুলো আছে এইখানে যাওয়ার চেষ্টা করবে। ওকে, এবার যদি আমরা এক্সাম্পল দেখি, একটা এক্সাম্পল যদি দেখি আপনারা দেখুন, এটা হচ্ছে এক্সাম্পল কি হয়েছে, আমি কি বলেছিলাম প্রথমে, যে প্রথমত একটার কি হবে ডাউন ট্রেন্ড চলবে, মানে একটা একটা আপসাইড র্যালি দেবে, এখানে যদি দেখেন একটা আপসাইড র্যালি দিয়েছে, তারপরে আস্তে আস্তে করে কারেকশন হবে, দেখুন ধীরে ধীরে করে কারেকশন হচ্ছে, ইয়েস কারেকশন হচ্ছে ধীরে ধীরে করে। এবং আমি কি বলেছি, ট্রেন লাইনে যখনই আসছে কি করছে, রিজেকশন পাচ্ছে, রিজেকশন পেয়ে আমাদের ডাউনফল দেখাচ্ছেন। এবার আমি কি বলেছিলাম, যখনই ব্রেকআউট দিবে, ব্রেকআউটের সময় যাতে কি হবে, এই নাইন ইএমএ আর টোয়েন্টি ইএমএ যাতে একসাথে একই ক্যান্ডেলে ক্রস করে, যদি দেখেন একসাথে ক্রস করছে, ইয়েস একই ক্যান্ডেলে কিন্তু ক্রস করেছেন। এবারে আপনারা বলতে পারেন যে এইখানেও তো ক্রস করেছিল, এইখানেও তো ক্রস করেছিল, কিন্তু আমি আগেই বলেছি শুধু ক্রস করলে, এই জন্য আমি কী বলেছিলাম, এই জন্য আমি বলেছি যে প্রাইসের সাথে প্রাইস অ্যাকশনও মাস্ট। কারণ ইএমএ দিয়ে আমরা কি বুঝলাম, ইএমএ দিয়ে বুঝলাম স্টকের ভ্যালুয়েশন সস্তা হয়ে গেছে, এইখান থেকে আগামী সময়ে একটা মোমেন্টাম আসতে পারে। কিন্তু আমি তারপর বললাম যে কোনো একটা প্যাটার্ন লাগবে এবং সে প্যাটার্নের ব্রেকআউট লাগবে। এখানে কি কোনো প্যাটার্ন তৈরি হয়েছিল? না। ব্রেকআউট হয়েছিল? না। তাহলে আমরা এটা ইউজ করব? না। সেই জন্য আমি বলেছি আগেতেই যেগুলো পয়েন্ট আমি বলছি সব কিন্তু গুরুত্বপূর্ণ পয়েন্ট, কারণ আপনারা যদি একটা পয়েন্টও মিস করেন তাহলে যদি এখানে এন্ট্রি নিতেন তাহলে কিন্তু লসটা আপনারই হতো। সেই জন্য বলছি যেগুলো পয়েন্ট আমি বলছি একটু খাতায় লিখে রাখুন। প্রথমত কী হবে, একটা যে কোনো প্যাটার্ন তৈরি হবে, ট্রেন্ড লাইন থাকবে, ট্রেন্ড লাইনটার ব্রেকআউট মাস্ট। কারণ ব্রেকআউট যদি না হয়, সাপোজ ধরুন একটা স্টক আছে, আমি বলছি সাপোজ ধরুন একটা স্টক এরকম করে আসছে কারেকশন হয়ে, ওকে আসছে, যখনই কোনোরকম ব্রেকআউট যদি না আসে স্টকে, ব্রেকআউট না আসলে কিন্তু স্টকের ডিম্যান্ড কোনোদিনও আসে না। কারণ যদি এখানে কারেকশন হচ্ছিল কি প্রিভিয়াস মানে কি ব্রেকআউট হচ্ছিল না, যদি ব্রেকআউট না হয় কি না তাহলে কোনো দিনও স্টকের ডিম্যান্ড বাড়বে না সেরকম। কারণ ব্রেকআউটে কি হয়, ব্রেকআউট তখনই আসে যখন এর ডিম্যান্ড আসে। যখনই ব্রেকআউট আসবে তখনই দেখবেন সবাই এখানে বাই করতে আসবে, এবং যখনই বাই করতে আসবে তখন এর ডিম্যান্ড কী হবে, খুব এক্স খুব তাড়াতাড়ি ইনক্রিজ হবে। সেজন্য আমি বলেছি কি, সেজন্য আমি বলেছি যে ব্রেকআউট কিন্তু মাস্ট। তো এখানে কি হয়েছে, প্রথমত কারেকশন হলো, কারেকশন হয়ে একটা ট্রেন্ড লাইনকে রিজেকশন ফেস করছিল। এবার দেখুন এখানে ব্রেকআউট এসছে, এবং দেখেন ক্যান্ডেলটা, ক্যান্ডেলটা কিন্তু একটা healthy candle, healthy bullish candle, এবং নাইন ইএমএ আর টোয়েন্টি এমএ কিন্তু একসাথে এখানে ক্রস করেছে, ক্রস করেছে। এবার এই সময় আমি আপনাকে আরএসআই দেখাতে পারছি না, because একটা চার্টে সব লাগানো যায় না, সেই জন্য। তো আপনারা যদি এই সময় দেখেন আরএসআইকে, ঠিক আছে, তো দেখুন এখানে কি করেছে, এই যে ক্যান্ডেলটা ব্রেকআউট দিয়েছে, ব্রেকআউটের সময় কি করেছে, নাইন ইএমএ আর টোয়েন্টি এমএ কিন্তু একসাথে একই ক্যান্ডেলে ক্রস করেছে, ঠিক আছে। তার মানে কি আমাদের ট্রেডিং সেট আপ কিন্তু অ্যাক্টিভ হয়ে গেছে। এবং এই সময় যদি আপনারা আরএসআইকে দেখেন, আমি কিন্তু আরএসআই আপনাদের দেখাতে পারছি না, because মানে যেহেতু আমি ট্রেডিং ভিউ চার্টে করছি কি না, সেই জন্য কিন্তু আরএসআই শো করাচ্ছে না, এখানে একসাথে সব শো করে না। যদি এখানে দেখবেন আরএসআই কিন্তু ফিফটি যে লেভেলটা আছে ফিফটির উপরে কিন্তু ট্রেড করছেন। তার মানে কি আমাদের কি হলো, স্টকের যে বটম ছিল সেই বটমটা কিন্তু এখানে ক্রিয়েট হয়ে গেছে, অর্থাৎ যতটা পড়ার সেটা পড়ে গেছে, স্টকের বটম ক্রিয়েট হয়ে গেছে। এবার এখান থেকে একটা আপসাইড মোমেন্টাম আমাদের দেখাতে পারে, ঠিক আছে। এবার যদি আপনারা দেখেন এখানে, ওহো তো যদি দেখেন এখানে কি হচ্ছে যে এই দেখুন যখন এটা ব্রেকআউট হয়েছিল কি করেছে, নাইন ইএমএ আর টোয়েন্টি ইএমএ কি করেছে একসাথে একই ক্যান্ডেলে ক্রস করেছে। তার মানে কি, তার মানে এখানে বোঝা গেল যে স্টকের যে বটম ছিল সেই বটমটা কিন্তু এখানে ক্রিয়েট হয়ে গেছে। এবার যদি দেখেন এটাকে আরএসআই, ওকে আমি আপনাদের দেখাচ্ছি যে আরএসআই যদি দেখেন এখানে, এবার যদি আমরা এখানে দেখি আরএসআই কে, যে আরএসআই কেমন তৈরি হবে, দেখুন এইটা যদি এই সময় আরএসআই কে দেখেন, দেখুন এই ক্যান্ডেলে কি করেছিল, এই ক্যান্ডেলে আমাদের ব্রেকআউট দিয়েছিল নাইন ইএমএ আর টোয়েন্টি ইএমএ এই ক্যান্ডেলে ক্রস করেছিল। এবং এই সময় যদি আরএসআই কে দেখেন, আরএসআই এর এখন এইখানে চলছে, এর ফিফটি পার্সেন্ট জোন কোনটা, এর ফিফটি পার্সেন্টের জোন কিন্তু এইটা। ওকে, তার মানে কি দেখুন এই যে আমি একটু জুম করে দেখাচ্ছি আপনাদেরকে, এই ক্যান্ডেলে কি করেছে, এই ক্যান্ডেলে ব্রেকআউট দিয়েছে, নাইন ইএমএ আর টোয়েন্টি ইএমএ কিন্তু এই ক্যান্ডেলে ক্রস করেছিল। এবং যদি দেখেন এই যে লেভেলটা আছে এটা কিন্তু আরএসআই ফিফটি পার্সেন্ট জোন। এবার যদি এখানে দেখেন এখানে কিন্তু এই জোনটা মানে কি ফিফটি পার্সেন্টের উপরে কিন্তু ট্রেড করছে। তার মানে কি আমাদের যে তিনটে সেট আপ ছিল, মানে তিনটে পয়েন্ট ছিল ইএমএ আর আরএসআই এর দুটো সেট আপ, মানে দুটো যে ক্রাইটেরিয়া সেটা কিন্তু ফুলফিল হয়ে গেল। তার মানে কি এখানে বুঝতে হবে যে না এখানে যে বটম ছিল সেই বটমটা ক্রিয়েট হয়ে গেছে। তার মানে কি ফার্স্ট ছিল কি একটা ট্রেন্ড লাইনের ব্রেকআউট দিবে, কোনো একটা প্যাটার্ন তৈরি করে হয়েছে, ইয়েস হয়েছে। দ্বিতীয় কি থাকবে, দ্বিতীয় থাকবে আমাদের নাইন ইএমএ টোয়েন্টি ইএমএ একসাথে ক্রস করবে, ইয়েস করবে, করেছে, ইয়েস করেছে। আরএসআই কি থাকবে, ফিফটির উপরে থাকবে, এখানে আছে, ইয়েস আছে। আমি কি বলেছি এখানে কি হবে, এখানে আমাদের বটম ক্রিয়েট এবং এখান থেকে আস্তে আস্তে করে আমাদের আপসাইড মোমেন্টাম দেখাবে। যদি দেখেন এখান থেকে আস্তে আস্তে করে কিন্তু আমাদের খুব ভালো একটা মোমেন্টাম দেখিয়েছে। কত যাবে, প্রিভিয়াস যে সুইং হাইগুলো থাকবে, যেমন এইগুলো থাকবে প্রিভিয়াস সুইং হাই, এগুলো অবধি যাবে, ঠিক আছে। তার মানে গেছে, ইয়েস এখানে কিন্তু গেছে। এবং দেখুন যে হারে কারেকশন, মানে যত বছর ধরে মানে যত সময় ধরে কারেকশন হলো, কারেকশন হতে কিন্তু অনেক সময় নিয়েছে, কিন্তু যখন বাড়লো তখন দেখুন খুব অল্প সময় কিন্তু আমাদের খুব ভালো একটা একটা র্যালি দিয়েছে। তার মানে কি এটা কিন্তু one of the most powerful একটা একটা সেট আপ। ওকে, এটা কিন্তু আমি আপনাদের একদম ফ্রিতে বলছি, ঠিক আছে, এটা কিন্তু আপনাদের কেউ বলবে না। এটা গেল কি, এটা ফার্স্ট একটা স্টকের উদাহরণ গেল। এবার দেখুন যে একটা সেকেন্ড যদি দেখেন, একটা সেকেন্ড একটা স্টক মানে একটা চার্টের উদাহরণ যদি দেখেন এইখানে, যদি এখানে দেখেন এখানে কি হয়েছে সেম কিন্তু দেখুন চার্ট প্যাটার্ন কিন্তু সেম হতে হবে। যদি এখানেও আপনারা দেখেন এখানে কি হয়েছে, আমি কি বলেছি যে প্রথমত র্যালি দিবে, র্যালি দিয়েছে, ইয়েস দিয়েছে, হালকা হালকা করে কারেকশন হবে, কারেকশন হচ্ছে, ইয়েস কারেকশন হচ্ছে।
একটা ট্রেন্ড লাইন তৈরি হয়েছে, ইয়েস, এখানে কিন্তু একটা ট্রেন্ড লাইন তৈরি হচ্ছে, যখন এখানে আসছে বাধা পেয়ে একটা ডাউনফল দেখাচ্ছে। এখানে যদি দেখেন এখানে কিন্তু একটা ব্রেকআউট ক্যান্ডেল তৈরি হয়েছে, ইয়েস হয়েছে। এবং যদি এইখানে দেখেন নাইন ইএমএ আর টোয়েন্টি ইএমএ কিন্তু একসাথে একই ক্যান্ডেলে ক্রস করেছে, তার মানে কি ফার্স্ট ক্যান্ডেলে কি ছিল ব্রেকআউট, ব্রেকআউট এখানে হয়ে গেছে। সেকেন্ড কি ছিল, সেকেন্ড ছিল এই নাইন ইএমএ টোয়েন্টি ইএমএ একসাথে ক্রস করবে, ক্রস করেছে। এখানে দেখবেন আরএসআই, এবার আরএসআই যদি দেখেন কি হবে, দেখুন এই যে এইটা আরএসআই দেখেন এই ক্যান্ডেলটা ছিল এইটা, আরএসআই দেখেন এখানে আরএসআই কি করেছে, আরএসআই কিন্তু ফিফটি পার্সেন্টের উপরেই আছে, ফিফটির উপরেই আছে। দেখুন এই ক্যান্ডেলে ব্রেকআউট দিয়েছেন, আরএসআই দেখেন আরএসআই এখানে, তার মানে কি এটা ফিফটি পার্সেন্ট লেভেল, এখানে তার উপরে ট্রেড করছে, ঠিক আছে। তার মানে কি আমাদের যে বটমটা, সেই বটম কিন্তু একদম ক্রিয়েট হয়ে গেছে, পুরো বটম কিন্তু আমাদের ক্রিয়েট হয়ে গেছে। আমাদের যে সেট আপ ছিল সেই সেট আপ কিন্তু পুরোটা ফুলফিল হয়ে গেছে। তারপরে দেখুন কি হারে রিটার্ন দিয়েছে। এখানে যদি দেখেন কত সময় ধরে কারেকশন নিচ্ছিল, আর যখন আপসাইড মোমেন্টাম দিল, দেখুন একটা ক্যান্ডেলে কত বড় মোমেন্টাম, খুব অল্প সময়ে আমাদের একটা ফার্স্ট মোমেন্টাম, তার মানে কি এটা হচ্ছে একটা ফার্স্ট অ্যান্ড ফিউরিয়াস ওয়ালা মোমেন্টাম। এরকম যদি আপনারা মোমেন্টাম পেতে চান তাহলে আমি যেগুলো পয়েন্ট বললাম সব কিছু কিন্তু আপনারা ফুললি কি করবেন, অ্যাপ্লাই করবেন। কারণ যদি ফুললি অ্যাপ্লাই না করেন তাহলে কিন্তু এই সেট আপটা কোনো মতেই কাজ করবে না। ওকে, তো I hope আপনারা বুঝতে পেরেছেন যে কিভাবে এই সেট আপটা কাজ করে এবং কি কি ক্রাইটেরিয়া আছে আর কোন প্যাটার্ন লাগবে। প্যাটার্ন যেটা বলেছি সেটাই কিন্তু মেন, ঠিক আছে? কারণ প্যাটার্ন যদি আপনারা ভুল করেন তাহলে কিন্তু কিচ্ছু হবে না। প্যাটার্ন বলতে একটা এরকম র্যালি দিবে, তারপর আস এরকম একটা র্যালি দিবে, আস্তে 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 করে এরকম কারেকশন হবে এবং যখনই ব্রেকআউট হবে তখনই আমাদের সেট আপটা অ্যাক্টিভ হবে এবং সেই সময় দেখতে হবে আরএসআই, ইএমএ সব কিছু দেখতে হবে। ওকে, তো এটা হচ্ছে একটা best swing trading set strategy, যেটা আপনারা চাইলে দেখতে পারেন এবং খুব ভালো কিন্তু এটা ওয়ার্ক।